হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আসছি হচ্ছে খাইজানি চুলকানির মলম নিয়ে, মানে খাইজানি চুলকানির মলম লাগাইতে অনেকের দেখা যাইতেছে যে খুব বেশি চুলকানি, চুলকানিতে তাদের চুলকানিগুলোতে আজকে মলম লাগাইতে আসছি। তারা হচ্ছে, ধরেন যে আপনি একটা ভালো পজিশনে আছেন, আপনি একজন ফেমাস পারসন। এখন আপনাকে কিভাবে বদনাম করা যায় বা আপনার পজিশন নিয়ে কিভাবে টানাটানি করা যায়, আপনাকে কিভাবে নিচে নামানো যায়, আপনার পিছনে একদল মানুষ লেগে থাকবে, তারা হচ্ছে আপনার ভালো কখনোই চাইবে না। আমি সেই সমস্ত মানুষদেরকে আজকে খাইজানি চুলকানির মলম লাগাইতে আসছি। তো মূল কথায় আসি, ঘোড়ায় পেঁচায় না গিয়ে একদম মূল কথায় আসি। সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর যে কাফি ভাই রয়েছে, যে নুরুজ্জামান কাফি, সেই নুরুজ্জামান কাফি ভাইকে নিয়ে অনেকেই একদম সমালোচনা করতেছেন। বিশাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, একদম সিয়াম থেকে শুরু করে এসপি ক্রিয়েশনের সিয়াম থেকে শুরু করে এই মনা থেকে শুরু করে অনেকেই তাকে কি করতেছে, বদনাম করতেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, ধরেন আপনি একজন ফেমাস হয়ে গেছেন, ফেমাস পারসন, আপনার অনেক ভক্ত আপনার কাছে আসছে, তখন আপনি কি করবেন? তাকে অবশ্যই সেলফি তুলতে সুযোগ দিবেন। হ্যাঁ, কাফি ভাই একটা ভুল করছে, সেটা হচ্ছে শুধুমাত্র সেই মেয়েটিকে, যে শাড়ি পরা মেয়েটিকে একটু বেশি সুবিধা দিছে, আর যে বোরকা পরা মেয়েটা ছিল, যে বোরকা পরে আসছে হাজবেন্ডের সাথে, তাকে সময় কম দিছে। তাকে যে হাজবেন্ডের সাথে আসছে তাকে হয়তো সময় কম দিছে। এটা হচ্ছে সিচুয়েশনের পরিপ্রেক্ষিতেই এটা হয়ে গেছে। আর মেনে নিলাম অনেকেই তাকে লুচ্চা বলতেছেন, লুচ্চা, আমি মেনে নিলাম আপনাদের কথার যুক্তিতে সে লুচ্চা। ভাই একটু খেয়াল করেন, একটু পয়েন্টে আসেন। আপনি আপনার জায়গা থেকে এরকম ফেমাস হয়ে আপনার আশেপাশে হাজার হাজার মেয়ে আসলে আপনি চিন্তা করবেন সেই মেয়েদের থেকে একটু সুযোগ সুবিধা নেওয়ার জন্য, মানে তার একটু হাত ধরতে চাবেন। সেই বেটা তো সেলফি তোলার উদ্দেশ্যে বা ফুল দিতে গিয়ে একটু হাত ধরছে, আপনি তো অন্য জায়গায় ধরতে চাবেন। আর এসপি ক্রিয়েশন তো উঠেই আসছে, প্রথমে তার বোনরে দিয়া ভিডিও বানায়া উঠে আসছে, এই মোনা তো সেদিন উঠে আসলো, বরিশাল্লা মোনা সেদিন উঠে আসলো। এরকম আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তারা নিয়ে চুলকাইতেছেন। আবার অনেকেই কাফিরে নিয়ে চুলকানোর অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে কাফি এই যে ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের শুরু থেকে একদম টাইম লাইনে ছিল, রাজপথে সশরীরে সামনের কাতারে ছিল। কাফি কিন্তু দেশের কোনো ইস্যু নিয়ে যখন কেউ রাজপথে নামবে, সেই কাফি কিন্তু সবার সামনের সারিতে থাকে। আমি কাফির উদ্দেশ্যে, কাফির পক্ষ নিয়ে এই জন্য কথা বলতেছি, যে কাফি আমার দৃষ্টিতে, আপাত দৃষ্টিতে সে যে আহামরি কাজ করে ফেলছে সেটা কিন্তু সে কখনোই করে নাই। সে একটা সিচুয়েশনে পড়ে একটা মেয়ের হাত ধরছে, ফুল দিছে, এটা হচ্ছে নর্মাল ইস্যু। এই 2024-এ এসে এটা হচ্ছে নর্মাল ইস্যু। আপনারা তো ভাই সুযোগ পাইলে লিটনের ফ্ল্যাটে নিবেন, অন্য কোনো ফ্ল্যাটে নিবেন, চিপাই নিবেন, অন্য কোনো জায়গায় ধরবেন। কাফির থেকে বড় লুচ্চা আরও অনেকগুলো আছে, তাদেরকে নিয়ে চিন্তা করেন, তাদেরকে নিয়ে ভিডিও বানান, তাদেরকে নিয়ে পচান। আর কাফির পিছনে যারা লাগছে তারা তো ভাই হচ্ছে একটা শ্রেণীর। আমি এই এসপি ক্রিয়েশন, মোনা বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের বাদ দিলাম, আরও কিছু লোক আছে যারা চাচ্ছে যে কাফির পেজটা ডাউন হয়ে যাক, কাফি যেন পচে যায়, যেন কাফিকে মানুষ ঘৃণা করে। সম্ভব না, মানুষ সমালোচনা করবেই, সমালোচনা তাকেই করে যে বড় হয়। ভাই আপনি সুপারস্টারদের ক্ষেত্রে যখন সেলফি তুলতে যান, এই শাকিব খানকে তো কিছুদিন আগে যখন সে দেশের বাইরে থেকে আসছিল, এক বোরকা পরা মেয়ে কি জড়াই ধরছিল, মানে জড়ায় ধরতে মানে একদম তার উপরে পড়েই যায় এমন অবস্থা। তো এটা হতেই পারে। আপনারা বাইরের থেকে যখন কোনো সুপারস্টারদের বা বলিউড থেকে কোনো সিঙ্গারদের, সুপারস্টারদের দেশে পারফরমেন্স করার জন্য নিয়ে আসেন, মেয়েরা যায় তো একদম স্টেজে উঠা পড়ে, জড়ায় ধরে, একদম মানে না ছাড়াছাড়ি অবস্থা। কই তাদের নিয়ে তো সমালোচনা করেন নাই যে কিছুদিন আগে যে কনসার্ট হইলো, কনসার্টে ছেলে মেয়ে একদম জড়াজড়ি চুমাচুমি থেকে শুরু করে আরও অনেক কিছু হইছে, কই তাদের নিয়ে তো সমালোচনা করলেন না। এখন একটা মানুষের ওর প্রথম বই বের হইছে দেখলাম 2018 সালে, 2018 সালে প্রথম বই বের হইছে। ভাই বই তো অনেক আগে থেকেই লেখে। হ্যাঁ, ও ধরেন যে কুত্তা নিয়ে কয়েল নিয়ে ভিডিও বানায় উঠে আসছে, এটা হচ্ছে ভাই ওর যোগ্যতা, ওর নিজের যোগ্যতায় আসছে। আপনার যোগ্যতা থাকলে আপনি কুত্তা নিয়ে কেন, ইন্দুর বান্দর যা আছে সব নিয়ে ভিডিও করেন না কেন? আপনি উঠে আসেন, আপনি ফেমাস হন, তারপরে বোঝা যাবে যে আপনার কতটুকু যোগ্যতা আছে। কারোর যোগ্যতা থাকলে, কারোর ভিতরে সেই স্পিরিট থাকলে সে কিন্তু সফল হইতে পারবে। সো সবার উদ্দেশ্যে বলছি, কারোর পিছনে লাইগেন না, কারোর পিছনে না লাইগা নিজের যোগ্যতায় কিছু একটা করে নিজেকে যোগ্য হিসাবে জাতির কাছে প্রমাণ করুন। আর সর্বশেষ কাফি, এসপি ক্রিয়েশন এবং মনা, এদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো ভাই, আমি যতটুকু জানি আমার ছোট্ট মানুষ হিসাবে, আপনারা তো সবাই একে অপরের বন্ধু, নিজেদের মধ্যে বিষয়টা মীমাংসা করে নেন। এবং কাফি ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার অনেক ফ্যান ফলোয়ার, আপনার উদ্দেশ্যে বলছি, যা হবার হয়ে গেছে, মানুষ আসলে শিক্ষার কোনো শেষ নাই। আপনার এটা আসলে শিখার অভাব ছিল যে সামনের দিনগুলোতে আপনাকে আরও সতর্ক হতে হবে। সামনের দিনগুলোতে আপনাকে ফ্যান ফলোয়ার বা মেয়ে ফলোয়ার বা ছেলে ফলোয়ার সব বিষয় নিয়ে কন্টেন্টের ক্ষেত্রে এবং সমাজে চলতে গেলে আপনাকে আরও সতর্কতার সাথে চিন্তা ভাবনা করে চলতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।